শিখাইছে এটা
ওই তোমার কাকা দেখতো, বোন তো ছায়া পড়ে দেখতাম, দেহে দেহে তাই শিখেছে
আমার নানা বুনতে পারতো। কত রকমের এই এই যে সুতার যে কারি না, এই কত সাইজের।
সব।
আব্বারে আব্বা পারতো, কিন্তু আব্বারে দেখছে একবার ঘেরার ওই যে প্লাস্টিকের যে ইয়ে আছে না দড়ি, তাই দিয়ে ঘেরা বানছিল একবার। আর এই দিয়ে একবার বানছিল ওই যে মাছা। কোনোদিন জাল টাল বুনতে দেখি না, কিন্তু আমার নানারে বুনতে দেখছি জাল বুনতো।
আমি জাল বুনতে পারি, আমার বাপ পারতো, তারপরে আমার মা পারতো, আমার সব, আমার আর বোনেরা পারে না
আমি বুননটা পারি, কিন্তু এই যে জাল কিভাবে কি দিয়ে কি করে বা লাস্টের ফিনিশিংটা কিভাবে পারে, জাস্ট এই বুনন যেটা বুননটা দিচ্ছেন না, এই বুননটা পারি, আব্বার কাছ থেকে শিখছিলাম।
সব। বুনতে পারি, তারপরে যত মালি হিসেব কিতাব করে সব দিতে পারি না,
আমি পারি না।
কিন্তু কই আমি ভাঙদি না, বুঝছো?
হুম।
ভাঙলি ওই আজকে গাছ ভাঙলাম, কালকে আবার কবে নাকি জাল ভান্ধ দিয়ে আমি ওর ওই ওই করি না,
একটা জাল এই পুরো কমপ্লিট করতে কতদিন লাগে?
ইয়ে লাগে, সময় লাগে।
কতদিন আনুমানিক যদি প্রপার কাজ করেন?
পুরো পুরোভাবে করলি মাস দুইটি হয়ে যায়।
সে মাস দু এত কইরা পনেরো ষোলোশো টাকায় বিক্রি করে লাভ হয়?
না তা তো করি না, তা
আপনি তো বিক্রি করেন না, কিন্তু অনেকে তো বিক্রি করে, বিক্রি করার জন্য বনে গাব দেয় এরপরে।
ওই ছেলেরা বুনে দিছি এক গাছ না দুই গাছ বুনে, গড়ে তিন গাছ জাল, আর এক গাছ বুনা রয়েছে ওই বুনে, তারপরে যা ওই কাঠি বেঁধে, তারপরে ইয়েরে দিছি, ওই মাছ মেরে বেড়ায় দিবে সোয়াল।
হ্যাঁ, এতখানি হয়ে গেছে।
আর ঘরে আর এক গাছ বোনা রয়েছে, এই এক কান বুনতেছি। এই গাছ হলো মোটা সুতোর জাল, যাতে পাতারি মাছে না ছুটি পারে, মাছ মেরে বেড়ায়, নিজের ঘের আছে ঘরের ঘেরে মেরে বেড়ায়, সেখানে মাছ মেরে বেড়ায় দিলি খার মাছ।
হুম।
আমরা মাছ কিনে খাই না, কোনোদিনই মাছ কিনে খাই না। এই রোজার এক মাস গেছে না, এই পর্যন্ত দুই দিন কটাই বউ জবা কিনে খাইছি।
গ্রামে থাকার তো মজা এটা, মাছ কিনা লাগে না, সবজি কেনা লাগে না, কেনা লাগে সাময়িক, যাকে যোগ্যতা কম। তারপরে এই যে এই মুরগি ডাকতেছে, এই যে মাংসের যে চাহিদা, এই মাংসের চাহিদাও এগে দিয়ে ফিল আপ করা যায়।
এই ঈদের কোনে খালি দুধে ওই রকম ডিমেলে মুরগি জবাই রেখে আইছি
তা একটা সাড়ে তিনশো চারশো টাকা কেজি খালি এই মুরগির।
চারশো টাকা রেখে।
হ্যাঁ, হাঁসের কেজি পাঁচশো টাকা করে, প্রায় গরুর গোছের সমান। তা গরুও তো পালে, গরু ছাগল।
ওয়ালাইকুম।